নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। এই কথাটা আমি আজকে আর বলতে পারছি না, কারণ সত্যিই ভীষণ খারাপ দিন কাটছে, খুব খারাপ সময় কাটছে। এতটাই খারাপ সময় কাটছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, কারণ যার কষ্ট সেই বুঝবে একমাত্র। তো ভিডিওটা ছিল হচ্ছে শিবরাত্রির দিন। প্রতি বছরই আমি পুজোর পরে বরের মাথায় এভাবে ফুল জল দিয়ে থাকি, কারণ ভগবান তো আছেই, ভগবানের পরে আমার বর আমার কাছে সবচেয়ে বড় ভগবান। তো তাকে আমি এইভাবে প্রত্যেক বছর ফুল জল দিয়ে পুজো করি, প্রণাম করি, তারপরে হচ্ছে গিয়ে আমি কিছু দাঁতে কাটি। তো সেটাই করছিলাম। আর আজকে এই ভিডিওর মাধ্যমে আমি এটাই জানাতে চাইছি যে কয়েকদিন ধরে আমি কেন সবাইকে কমেন্টে রিপ্লাই দিতে পারছি না, সেইভাবে ব্লগ দিচ্ছি না। আমি বলেছিলাম যে ঠিক মতো আমি ব্লগ শেয়ার করব, কিন্তু কিছুই করতে পারছি না। এক সপ্তাহ ধরে আমার খাওয়া, ঘুম সব কিছু উবে গেছে, কারণ হঠাৎ করে বরের হয়েছে ট্রান্সফার। ট্রান্সফারটা হয়েছে এমন একটা জায়গায় যেখানে গিয়ে আমি সেটেলও হতে পারবো না, আবার হচ্ছে গিয়ে কি বলবো, মানে আমি বোঝাতে পারছি না। গোয়ালপোখর ওয়ানে হয়েছে, তো যারা এদিককার তারা ঠিক বুঝবে। আর মেয়েকে আমি এবারই স্কুলে অ্যাডমিশন করিয়েছি, নতুন স্কুলে, বাড়িটাও চেঞ্জ করলাম নতুন। তো সব মিলিয়ে বুঝতেই পারছেন কি অবস্থা মনের। এদিকে বরের হঠাৎ করে ট্রান্সফার, এবার 6 ঘন্টার জার্নি, মানে যেতে আসতে 6 ঘন্টার মতো লেগে যাবে। ও কী করে এই জার্নিটা নেবে আমি বুঝতে পারছি না। তারপর হচ্ছে গিয়ে ওর শরীর তো ভালো যায় না, বেশি জার্নিও নিতে পারে না, অতিরিক্ত নরম সাদাসিধে <clears throat> মানুষও। সবচেয়ে বড় কথা কি বলবো, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না যে আমার কতটা কষ্ট হচ্ছে এটা ভেবেই যে এই গরমের মধ্যেও কী করে এই জার্নিটা করবে। রেগুলার অফিস করা যে কী চাপের ব্যাপার হবে, সামনে যে গরমটা আসছে, এর আগের বারই আমরা গরমে সবাই মানে হাঁপাচ্ছিলাম রীতিমতো, এবার যে কী গরম পড়বে। আর আমি ঘরে বসে এসির হাওয়া খাবো, আর আমার বর এত কষ্ট করে যে এই জার্নিটা করে অফিস করবে, সেটা ভেবেই আমার এত কান্না পাচ্ছে। আমি প্রচণ্ড কেঁদেওছি, আমার কিচ্ছু করতে ভাল লাগছে না, না রান্না করতে, না খেতে, না ঘুমাতে, কোনো কিছু না। তারপর গোয়ালপুকুরের ওই সাইডটা মোটামুটি আমি চিনি, জানি, আমিও একটা সময় জব করেছি, তো সেখানকার ভাষা সব কিছু মিলিয়ে আমার বরের ভীষণ প্রবলেম হবে। আমার বর মানে সব কিছুর সাথে মেলাতে ওর খুবই খুবই অসুবিধা হবে, কারণ ও ফট করে না ওই দিকটাতে অ্যাডজাস্ট করতে পারবে না। এটা ভেবে ভেবে আমার মাথার মাথা নেই। আমি কয়েকদিন আগে এত মোটা হয়ে গেছিলাম, আমার 2-3 দিনের মধ্যে মানে চর্বি কোথায় গলে চলে গেছে সেটা আমাকে না দেখলে কেউ বুঝতে পারবে না সামনে থেকে। তো যাই হোক, এই ছিল ব্যাপার। তো ফেসবুকেও দেখলাম আজকে নতুন অনেক আপডেট দিয়েছে, তো ভাবলাম যে না, ভিডিও তো আমাকে দিতেই হবে, তাহলে এই ভিডিওটার মাধ্যমেই জানাই যে আমার বরের এরকম একটা জায়গায় ট্রান্সফার হয়েছে, কিভাবে যেতে হবে কিচ্ছু জানি না, কিচ্ছু জানে না ও। আর আমিও গোয়ালপুকুর ওয়ানে যাইনি, তবে টুয়ে গেছি।
এইটুকুই। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে।